নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন আমি আপনাদের যেই গাছটির ভিডিও করে দেখাচ্ছি এটি হচ্ছে nasturtium. এই ফুলটি শীতকালীন যে মরশুমি ফুলগুলি হয়ে থাকে তার মধ্যে একটি। আমি এবছর ন্যাস্থেশিয়ামের তিনটি গাছ বসিয়েছিলাম। দেখুন গাছগুলিতে ফুল ফুটে রয়েছে। এই তিনটি ন্যাস্থেশিয়ামের গাছের মধ্যে এই দুটি ন্যাস্থেশিয়ামের গাছ হচ্ছে ডুয়ার্ফ ভ্যারাইটির এবং এটি ন্যাস্থেশিয়ামের নর্মাল ভ্যারাইটির গাছ। দেখুন গাছগুলির পাতাগুলি লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন দুটি ভ্যারাইটির তফাৎ। নর্মাল ভ্যারাইটির পাতাগুলি সবুজ কালারের এবং ডুয়ার্ফ ভ্যারাইটির পাতাগুলি একটু ভেরিগেটেড টাইপের, অর্থাৎ বাই কালারের। যদিও এটি মৌসুমি ফুলের গাছ, তবুও যদি গরম পড়ার সাথে সাথে গাছগুলিকে ছায়াযুক্ত স্থানে রাখা হয় তবে গাছগুলি অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। আশা করি আপনারাও শীতকালীন গাছ হিসাবে ন্যাস্থেশিয়ামকে অবশ্যই আপনাদের চয়েসের মধ্যে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।